I'm sorry, I'm sorry, I'm

কিয়া জবাব বল অন্য গ্রামোন জাগা নে যিস পূজা সম্বন্ধে কিছু হয়েছে মন্ত্র পাঠ জান ঠিক আছে রাগ না তুদর মতো হাজার হাজার ঘন্টা ঠাকুর যে সঙ্গে মাংসের তুলনা করছে হয়ে ওনার কথা শুনতে হচ্ছে দেখবো তো ঠাকুর হে গোবিন্দ

বাবা বাবা আজ কত সাতটা ফোন করেছি বেলা করে হচ্ছে বাবা সত্যি কথা বলবি কার বাড়ি তো করতে গিয়েছিল এই পাগল ছড়া যা চোখ বার করিনি আমাগোটা সবরে তেল আলো না লাগে তোরা আমার চলে তুই কথা হচ্ছে কেন কথা পাঁচ তো করে দা বাবা তোমার পাঁচ হয়ে দি বাবা যেটার পাশ

আচ্ছা বাবা সেটা আমরা মেনে নিচ্ছি সবাই মেনে নিচ্ছি আচ্ছা তোমরা বলো প্রতিটা শুভ কাজে কি লাগে গীতা লাগে গীতা ছাড়া কোন শুভ হয় না সে তুমি কি বাবা গীতার জায়গায়

বাবা কি বললো পাঁচ সাত জন মন্ত্র জানে শুনিনি খাটে খাটে দেখবো কি মন্ত্র শিখেছে কিছু বলি না হিন্দি ইংলিশ সব জানো আমি ব্রাহ্মণ করছি বাবা হিন্দি বলিস আমার লোক বাড়িতে পঞ্চাশ কেজি চাল আর পাঁচ হাজার টাকা দিয়ে

আজিরা ঘোষ বলেন বাবা পারে বল বল নারায়ণ ইংলিশ নাচছে হ্যাঁ তোর বাবা শিখের কানে ছেলেমা কালিয়ার হ্যাঁ কাল ইংলিশ মহাদেব ইংলিশ কি বলতে

কোন কথা কানো বাবারে ভগবান কারজন মন্ত্র শুনতে গেলাম তারপরে বললাম যে নারে নি কি শান্তি না কত রিভি করি আমি বলে আমি এই মুখ টুক টুক কই দেওতাম কিন্তু আর ইংলিশ ইংলিশ কাট ইংলিশ ইউ আই এ এ

और পूजा করে তিন हটালে री को দ পাঠমে 3 থেকে বলি ও একটা কথা বলি শোন ঠাকুর মহা পূজা হয় না তোদের বড়ো পূজা সময় লাগবে বলে ছোটো পূজা মা পূজাটা সেরে আসছে বাবা জোর কিন্তু ভয়ে যাচ্ছে কোনো কথা আমরা শুনবো না আমার বাড়ির পূজা হবেই বড় বাড়িতে পূজা করতে হবে সে কথা তো মেয়ে শুনবে না আমার কি বলি শোন যারা শুনবে না মায়েদের মায়েদের পূজাটা সেরে আমরা তোদের বাড়ি যাচ্ছে এক ঠাকুর